আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম লাবিয়া ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব সুন্দর ডিজাইনের পার্টি ওয়্যার গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা ঈদের পর নতুন স্টাইলে পাচ্ছেন ইস্টার্ন প্লাস মার্কেট থেকে। সো প্রথমে যেটা দেখাচ্ছি, এটা কিন্তু ফার্সি গারারা ড্রেসের কালেকশন আপনাদের দেখাচ্ছি। পুরো বডিতেই কাজ করা, এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তিন চার রকমের মাল্টি সুতারও কাজ করা আছে। প্যানেলে খুব সুন্দরভাবে কাটার করা, অনেক সুন্দর, একেবারে সুতোর এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন এবং হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাটার করা আছে, একেবারে নতুনত্ব মডেলে। এবং এটার ব্যাক সাইডেও কাজ করা, আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, খুব সুন্দরভাবে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, প্যানেলটাও কাটার করা, সুতোর কাজ করা, অনেক সুন্দর নতুন স্টাইলে পাচ্ছেন। আর প্যান্টটা যদি আপনাদের দেখাই, উপর থেকেই কাজ করা আছে, দেখতেই পারছেন। একটু উপরে উঠান ভাইয়া। এই যে দেখেন, প্যানেলও কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা, অনেক সুন্দর কাটার করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ফার্সি গারা ড্রেসটা কিন্তু একেবারেই নতুন স্টাইলে পাচ্ছেন আপনারা লাবিয়া ফ্যাশন থেকে। দেখেন অনেক সুন্দর, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিব। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সাইডটা কাটার করা থাকবে, বড় সাইজের পাচ্ছেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি, সকলেই ভিডিওর সাথে থাকেন। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যেই কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এবং শতভাগ গ্যারান্টি সহকারে এই গারা ড্রেসগুলো লাবিয়া ফ্যাশন থেকে নতুন স্টাইলে পাবেন। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো কিন্তু আপনার জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন এবং রিয়েল স্টোনের কাজ করা এই পার্টি গার্ডেসগুলো। এবং এই গার্ডেসগুলো এখন আপনারা ঈদের পর ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় লাবিয়া ফ্যাশনে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। যারা ঈদের পর নতুন মডেলের আপনারা ফার্সি গারা ড্রেস দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গারা ড্রেসগুলো এখন লাবিয়া ফ্যাশন থেকে নিতে পারবেন। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা আর এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। গাইস, এখন আমি আপনাদের ঈদের একটা জনপ্রিয় পার্টি গারা ড্রেস দেখাচ্ছি। আপনারা কিন্তু অনেকেই এই গারা ড্রেসটা চেনেন এবং প্রচুর পরিমাণে সাড়া দিয়েছেন এবং প্রচুর পরিমাণে কালেকশন করেছেন এই গারা ড্রেসটা। সো ভাইয়া কিন্তু আবার আপনাদের জন্য এই ঈদের জনপ্রিয় পার্টি গারাটা নিয়ে আসছে। এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু স্টোনে কাজ করা আছে এবং এটা অঙ্গরেখা পার্টি গারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। মাঝখানটা দেখেন খুব সুন্দরভাবে সেন্টার কাট করা এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। পুরো বডিতে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা এবং ডিজাইনটা কিন্তু খুবই ব্যতিক্রম পাচ্ছেন। হাতার মধ্যে খুব সুন্দরভাবে টাসেল আর স্টোনের কাজ করা এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু ঈদের একটা জনপ্রিয় গারা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, বাংলাদেশের মধ্যে প্রচুর জনপ্রিয় একটা ড্রেস। দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং আপনাদের আমি প্যান্টটা দেখাচ্ছি। এই যে দেখেন, বাস্তবে কিন্তু আরও সুন্দর, যখন মার্কেটে আসবেন আপনারা দেখবেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। গারা প্যান্টটা দেখেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু আপনারা অঙ্গরেখা পাটিগারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, ঈদের একটা জনপ্রিয় পাটিগারা ড্রেস। আর এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, বড় সাইজের একটা ওড়না থাকবে। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, আর যারাই অর্ডার করেন আপনি একটু দ্রুত করবেন, এটার কিন্তু স্টক সীমিত। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এটার সাইজ ফ্রি সাইজের মধ্যেই পাচ্ছেন আপনারা। আর এটার প্রাইস পড়বে কত ভাইয়া? এটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। বিশেষ করে আপনারা যারা ঈদের কালেকশনে অঙ্গরেখা পার্টি গারা ড্রেস নিয়েছিলেন সেগুলি কিন্তু আবার ভাই আপনাদের জন্য নিয়ে আসছে। এটা কিন্তু প্রচুর জনপ্রিয় একটা গারা ড্রেস, যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। গাইস, আমি আপনাদের এখন তিন নম্বর কালারটা দেখাচ্ছি। যারা অঙ্গরেখা পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন জর্জেট কাপড়ের উপর স্টোন ওয়ার্কে কাজ করা, তারা কিন্তু এই অঙ্গরেখা পার্টি গারা ড্রেসটা এখন লাবিয়া ফ্যাশনে আসলে অ্যাভেলেবেল পাবেন। এটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো পিওর জর্জেট কাপড়ের উপরে স্টোন ওয়ার্কের কাজ করা অঙ্গরেখা পার্টি গারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। আর এই গারা ড্রেসটি কিন্তু ঈদের একটা জনপ্রিয় গারা ড্রেস। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফার্সি গাড়া ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। বিশেষ করে আপনারা যারা ঈদের পর নতুন স্টাইলের ফার্সি গাড়া ড্রেস দিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটার জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কটসুতার স্টোন মিররের কাজ করা, পুরোটাই কিন্তু ভরাট কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে। প্যানেলটা কাটার করা থাকবে এবং বিয়ে শাদীর অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারবেন। হাতার মধ্যেও কাজ করা আছে, আর এটার ব্যাক সাইডেও কাজ করা, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। আমি এটার প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটার কিন্তু ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্যানেলে কিন্তু প্রচুর কাজ করা আছে। যে দেখেন খুব সুন্দরভাবে এটা ফার্সি প্যান্টের মধ্যে আপনারা পাচ্ছেন, কাটার করা, স্টোন আর সুতোর কাজ করা, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে, পেছনে দেখেন ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ফার্সি গারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন লাবিয়া ফ্যাশন থেকে। আর এটার কালার কয়টা ভাইয়া? এটার মধ্যে মোট পাঁচটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা ঈদের পর ভালো মানে ভালো কোয়ালিটির ফার্সি গারা ড্রেস দিতে চাচ্ছেন গর্জিয়াস কাজে, তারা এই গারা ড্রেসগুলো এখন নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। আর আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো আপনারা ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাবেন। যারা ফার্সি গারা ড্রেস দিতে চাচ্ছেন এই গারা ড্রেসগুলো আপনারা লাবিয়া ফ্যাশন থেকে মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা, ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চমৎকার ডিজাইনের ধুতি কামিজ সেটের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু একেবারে লাক্সারি একটা কালেকশন, একদম পার্টি ওয়্যার, যে কোনো পার্টিতে পরার জন্য আপনি নিতে পারেন। সম্পূর্ণ আকর্ষণীয় একটা ড্রেস। আমি প্রথমে আপনাদের উপরের কামিজটা দেখাচ্ছি। এটা পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। প্যানেলটা দেখেন রাউন্ড শেপের মধ্যে অনেক সুন্দর, একবারে প্রচুর কাজ করা কারচুপির। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে, হাতার দুই পাশেই কাজ করা আছে।
আর ধুতিটা যদি আপনাদের দেখাই পছন্দ হবে, এই যে দেখেন অনেক সুন্দর নতুন স্টাইলে, অনেক সুন্দর। পুরো ধুতিতে কিন্তু কারচুপির কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, প্যানেলও কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ধুতি প্যান্টটা সামনে এবং পিছনে দুই সাইডেই কাজ করা। এই যে অ্যাঙ্গেল করে দেখেন ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন সামনে এবং পিছনে দুই সাইডেই কাজ করা। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ধুতি সেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কামিজ সহকারে। এই যে দেখেন অনেক সুন্দর ওড়নাটা, স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা। সো এটার মধ্যে কিন্তু কালার আছে, আপনারা সকলে ভিডিওর সাথে থাকেন, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা ধুতি কামিজ সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কারুকাজের। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা যদি সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় লাবিয়া ফ্যাশনে। এখানে আসলে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। আর এই টাইপের পার্টি ড্রেসগুলো কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের ফার্সি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনাদের মাঝে অনেকেই আছেন যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান বা মিরর ওয়ার্ক থাকবে না, শুধুমাত্র সুতোর কাজ আর সিকোয়েন্সের কাজ থাকবে। সো এই টাইপের একটা কিন্তু পার্টি গার আপনাদের দেখাচ্ছি, সিম্পলের মধ্যে খুব সুন্দর কাজ করা। দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে এবং এটার ব্যাক সাইডের কাজটা দেখেন অনেক সুন্দর। দেখেন সুতোর আর সিকোয়েন্সের কাজের মধ্যে আপনারা পাবেন। একটু সিম্পল কাজ যারা পড়তে পছন্দ করেন, এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটার সাথে যে ফার্সি গাটা আছে দেখাচ্ছি, উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সামনে পিছনে কাজ করা আছে এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আচ্ছা এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখাচ্ছি আপনাদের। ওড়নাটা হচ্ছে মেন আকর্ষণীয়, ওড়নাটা অনেক বড় সাইজের থাকবে এবং কাজটা অনেক সুন্দর করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়। ভাই একটু ধরেন, দুই পাশে দুই পাশে ধরেন। হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন সোজাভাবে ধরেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, মার্কেটে আসলে দেখলে বুঝতে পারবেন ওড়নাটা বিশাল চওড়া এবং সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সে কাজ করা থাকবে। সো এটার মধ্যে মোট চারটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা একটু সিম্পল কাজের মধ্যে পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন ফার্সি গারার কালেকশনে, তারা এই ড্রেসগুলো এখন লাবিয়া ফ্যাশন থেকে সরাসরি পাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া? আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। আরও দুটো কালার আছে দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যেই কালারটা পছন্দ হবে বা ডিজাইনটা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই ফার্সি গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি এই ড্রেসগুলো এসে নিতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেট, শান্তিনগর, এবং এই মার্কেটের চতুর্থ তলায় আপনার লাবিয়া ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই সিক্সটি। এই ঠিকানায় চলে আসলে এই গার্ডেসগুলো পাবেন। এবং আমাদের সাথে যে ভাই ছিল, ভাইয়ের নামটা একটু বলেন।
লোকমান হোসেন।
আমাদের সাথে লোকমান ভাই ছিল, উনি হচ্ছে এই দোকানের অনার। সো আপনারা যদি এই দোকানে আসেন ওনাকে পেয়ে যাবেন এবং উনি আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস শতভাগ গ্যারান্টি সহকারে দিতে দিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।